আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, শিক্ষামূলক ভিডিও, খুব মজা হবে, ইন্টারেস্টিং হবে, শুনতে থাকেন। যে রমজানে আইজি মহোদয়ের একটা মন্তব্য ছিল যে পঞ্চাশ জন পুলিশ গুপ্ত মিটিং করেছে, যে আইজি মহোদয়ের নির্দেশ ছাড়াই করছে আর কি, নির্দেশ না নিয়েই হয়তো বা না জানায় করছে, যেটা গুপ্ত মিটিং, পঞ্চাশ জন পুলিশ, হ্যাঁ, ইফতার পার্টির নামে তারা সেই মিটিংটা করছে। করার পরে এখানে আইজি মহোদয় বলছে যে এই মিটিং করা বৈধ না, উচিত হয় নাই তাদের। পঞ্চাশ জন পুলিশ এটা গুপ্ত মিটিং করলো, এটা উচিত হয় নাই, আপনি শাস্তি দিলেন কি তাদের? আপনি কি কোনো পেপারে বা হয়তো বা প্রিন্ট মিডিয়ায় কোনো শাস্তির ব্যবস্থা দেখাইছেন যে আমরা এই গুপ্ত মিটিং এর ব্যাপারে যে আমরা এই শাস্তি দিছি? পরবর্তীতে জানা গেল যে এই পঞ্চাশ জন বিএনপিপন্থী ছিল। তো আসলে কি তারা বিএনপিপন্থী ছিল না আওয়ামী লীগপন্থী, এটা কি কেউ জানতো? বিএনপিপন্থী আবার কোথা থেকে আসলো? বাইশ বাইশ বাইশতম বিসিএসে যারা ছিল ওই সময় পর্যন্ত হয়তো বা বিএনপিপন্থী ক্যাডার ছিল, বাইশের পরে যারা আসছে তারা তো সবাই আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগের এই ক্যাডার বাহিনী, বিসিএস ক্যাডার হয়েছে পুলিশে। এটা তো আইজি মহোদয় ভালো করেই জানে আর কি, উনি যাই না না যাই না ভাব করে। যাক, ওখানে মিটিং হইলে তো আর ভালো কোনো মিটিং হয় নাই। ওখানে মিটিং হয়েছে যে আমরা আওয়ামী লীগকে কীভাবে পুনর্বাসিত করব, অথবা বিএনপির শক্তিশালী করে দেখা যাবে যে বিএনপিকে আমরা আনবো, আনার পরে আমরা সেফ সাইডে যাব। এই দুটোর একটা মানে টপিক তো তাদের এই দুটোর একটাই ছিল। এখন হয়তো বাংলাদেশের অনেকেই জানেন না যে পুলিশের একটা ক্লাব আছে, পুলিশের এই ক্লাব ভাঙিয়ে না দেওয়া পর্যন্ত পুলিশের ক্লাব ভাঙতে হবে, ভাঙ যদি না ভাঙিয়ে দেওয়া যায় পুলিশের ক্লাবটা এটা ভাঙিয়ে চুরমার করে দিতে হবে। পুলিশের ক্লাব ভাঙতে হবে। পুলিশের ক্লাব বলতে কি বোঝায়? O C association, S P association. তো একটা নিয়ম, যা একটা নিয়ম নিয়ম শৃঙ্খলা বাহিনী, যারা একটা বাহিনী অর্থাৎ যারা পুলিশ, পুলিশের কোথায় কোন আর্টিকেলে লেখা আছে যে পুলিশ তার ক্লাব করতে পারে? সে এই ক্লাব করে মনে করেন ওখান থেকে সিদ্ধান্ত নিতে পারে, ওরা এরা একজোট হতে পারে। আপনি গভর্নমেন্ট কিছু বললেই যে ওনারা গভর্নমেন্টের বিরোধিতা করবে এবং বলবে যে আমার ওই ওসিটা এখান থেকে এখানে ট্রান্সফার করছেন, এটা ঠিক হয় নাই, এর জন্য সবগুলো ওসি হয়তো বা আইজিরে ধরবে, যা বলবে যে এটা ঠিক করে নাই, এটা আপনি ঠিক করেন নাই। এটা তো তারা মনে করেন ই করে আর কি, যেটা বিদ্রোহের সামিল, এই ঘটনা বিদ্রোহের সামিল। এইরকম কাজ এই বিসিএস ক্যাডাররা করে, বিসিএস ক্যাডাররা করে, যেটা বিসিএস পুলিশ, যে এসিডিসি যারা আর কি, এরাও করে। যে ওনাদেরও ট্রান্সফার করলে একটা সমস্যা যে ওনারা যায় একজোট হয়। এই ক্লাব ভেঙে দিতে হবে। এই ক্লাব না ভাঙা পর্যন্ত মনে করেন পুলিশে নিয়ম শৃঙ্খলা আসবে না। এখন আপনার এই ওরা যে ক্লাব করছে, ওদের ক্লাবের কোনো সমস্যা নাই, ওদের ক্লাব চলতেই পারবে। আর কনস্টেবল আছে না, বাংলাদেশে যে লাখ লাখ কনস্টেবল আছে, কনস্টেবলের কোনো ক্লাব নাই, দারোগাদের কোনো ক্লাব নাই। এটা দারোগার ইচ্ছা করলে একটা ওসি নিয়ে ভাষা জানি আমি, ওই ভাষা ওই ভাষার প্রয়োগ আমার সামনেও দেখছি, কিন্তু ওই ভাষা আনি না মুখে আর কি। একটা ওসি একটা দারোগারে কি বলে, যে তখন দারোগা মনে মনে বলে যে শুধু হয়তো বা পেটের খিদায় এই চাকরিটা করি, তা না হলে ওই দিনই ওই লোক চাকরি ছেড়ে চলে যেত, দারোগা চাকরি করতো না। এভাবে কনস্টেবলদের উপরেও নির্যাতন হয়। নির্যাতনটা কারা করে? বিসিএস এরাই করে, বিসিএস ক্যাডাররা করে। ওনাদের ক্লাব আছে, শক্তিশালী ক্লাব, যেটা ওনারা সরকারেও চ্যালেঞ্জ করে ওই ক্লাব থেকে, ওসিরাও সরকারে চ্যালেঞ্জ করে। তো ইদানিং পারতে ছিল না, হয়তো ইদানিং তারা একটু ভালোই ছিল যে না ওই ক্লাব ক্লাব চলবে না। এই এখন বর্তমান সরকারের টিকা থাকার একটাই উপায়, যদি ক্লাব ভেঙে দিতে হবে, মানে ক্লাব ভেঙে চুরমার করে দিতে হবে। ক্লাব যে ওই পুলিশের কোনো ক্লাব থাকবে না, পুলিশের ক্লাব চলবে না। ইচ্ছা করলে চাকরি করলো, না চাকরি করলে তো আমার একটাই কথা যে বাড়ির যে বাপের লাগে হাল চাষ করো, বাপের লাগে হাল চাষ ছাড়া তোমাদের কোনো আর কোনো উপায় নাই। বা টাকা টুকা আছে হয়তো ব্যবসা বাণিজ্য করো, ব্যবসা বাণিজ্য করে খাও, আমাদের মতো পরিশ্রম করো, আমাদের লাইনে এসে পড়ো। কেন তোমরা হয়তো বা ওই যে ওই গাড়ি একটাই সমস্যা ভাই আমার, যেটা ওদের গাড়িটাই আমার সমস্যা বেশিরভাগ, যে গাড়ি দিয়ে মনে করো যে বিশ কোটি পনেরো কোটি টাকার গাড়ি দিয়ে যাইবা আইবা, আমাদের টাকা দিয়ে গাড়ি দিয়ে যাইবা আইবা, তারপরে আমাদের বিরুদ্ধে কথা বলবা, আমাদের বিরুদ্ধে ক্লাব, আমাদের বিরুদ্ধে মনে করো যে দাঁড়ায় যাবা। কেন ক্লাব লাগে ওদের? আপনি বলেন, আপনারা সাধারণ যারা আছেন, আমরা সাধারণ যারা আছি, এরা কিন্তু অনেকেই জানি না যে তাদের ক্লাব আছে। তবে আমি একটু ওনাদের এই সাথে থেকে একটু দেখছি তো, মানে যার জন্য আমি ওই ক্লাবগুলো জানি যে ক্লাবগুলোতে মনে করেন যত ভালো কাজ হয় না, ভালো কাজ ওই ক্লাবগুলোতে হয় না, ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্রই হয়। আর ষড়যন্ত্রের মাস্টারই হলো যায় বিসিএস ক্যাডাররা। এটা সচিবালয়ের বিসিএস যারা আছে, দেখেন না সরকার কিছুদিন আগে খুব বলতেছিল সচিবরা কাজ করে না, সচিবরা কাজ করে না, কিন্তু আমি যদি হইতাম তখন হয়তো বা এই সরকার পারতেছে না, যেটা হইলো যে যে সরকার পারে না, যে রাষ্ট্রপতিরা তো হইলো তাদের, রাষ্ট্রপতি সরাইতে পারে না, যার জন্য রাষ্ট্রপতি সরাইতে গেলে বিএনপির সমস্যা, যার জন্য ওনারা পারে না। কিন্তু আপনারা এটা চিন্তা করেন না যে ওনাকে এই প্রফেসর ডক্টর ইউনূসকে আপনারা ফালাই দিবেন, এটা এই চিন্তা ভুল। আমি বারবারই বলি যে আপনাদের, আপনারা হয়তো বা বুঝেন না, আর বুঝলেও মনে করেন না বুঝে না বুঝার ভান করেন যে আপনারা বুঝতে চেষ্টা করেন না। যাক, সামনে শনিবারে আবার ওই আরেকটা আন্দোলন আসতেছে, শুনলাম দেখলাম যে লং মার্চ ফর গাজা। এই গাজার ভিতরে লুকায় আছে মনে করেন যে আওয়ামী লীগ গাজা, আওয়ামী লীগ গাজা এটাই। আর হইলো সাথে হইলো যে সাথী ভাইরা আছে না আমাদের, যারা আরও ভাই ভাই বেড়াদর যারা আছে, ভাই বেড়াদর এর সাথে মনে করেন যোগ হবে, যোগ হইয়া ওনার মহড়া দিবে, মহড়া। তো ডিসিএসপি আমি একটা বার্তা দিয়ে রাখলাম যে এই মহড়া দেওয়ার আগে আপনারা একটা ব্যবস্থা করেন, তাড়াতাড়ি দ্রুত একটা ব্যবস্থা করেন। ব্যবস্থাটা কি করবেন, যে শহরের কোথায় হয়তো বা যদি মিছিল মিটিং করতে হয় তাহলে ডিএমপির অনুমোদন লাগবে, এসপিদের অনুমোদন লাগবে, থানার অনুমোদন লাগবে, কেউ বাইরেতে পারবে না। বাইরেতে হইলে যদি তোমার রিজন কি, এই রিজন আমাদের দেখাইবা, অ্যাপ্লিকেশন দিবা। আগে যদি পারতেন আপনারা, আগে যখন বিএনপি ক্ষমতায় থাকা বিরোধী দলে ছিল, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন তো আপনারা বিএনপিকে বাইরেতে দেন নাই। বিএনপির চিঠি দিয়েও তো মনে করেন টাইম বাইন্দা দিছেন, পাঁচটা বাজে টাইম বাইন্দা দিলে আপনারা বাইরে একটা বাজেই বাইরে সাউন্ড গ্রেনেড ব্যবহার করে মিটিং থেকে সরাই দিছেন। আর এখন আপনারা ছাড়ে দিছেন, মাঠ ছেড়ে দিছেন। আপনাদের কি কেউ মাঠ ছেড়ে দিতে বলছে? জনতা কি বলছে যে আপনারা মাঠ ছেড়ে দিয়ে আমাদের অশান্তি সৃষ্টি করান? আপনারা না পারলে একটাই রাস্তা, যেটা হলো যে চলে যান, চলে যান বারবার। আর কত বলবো যে আপনারা চলে যান, ওসিগিরি করা লাগবে না, ওসিগিরি করা লাগবে না, ওসি দরকার নাই, ওসি আমরা বানায় নিব নে, আমরা বানা আমাদের করলাম, আমাদের ছেলে পেলে অনেক বেকার, এই ওসিতে বসায় দিব না, ও আপনার মধ্যে কত ভালো কাজ করবে। আপনারা এই মর্মে টর্মে লেখেন, আপনারা বারবার বুঝে বলি না, এই মর্মে টর্মে যে লেখেন, যে চাষির লেখেন, ওই চাষির ভিতরে দেখা যায় যে আসামি থাকে না, মেইন আসামি বাদ জায়গা। এখন কেন মেইন আসামি বাদ জায়গা তো আপনারা খুব ভালো করেই বোঝেন যে মেইন আসামি বাদ দিয়ে ওনারা ওই সাইড আসামি লইয়া দৌড়াদৌড়ি করে, সাইড আসামিরে এই বেশি করে ফাঁসায় দেয়, যার দোষ নির্দোষীরে ফাঁসায় দেয়, দোষীরে ওনারা মুক্ত করে। এখন এই অ্যাসোসিয়েশন মেশন এগুলো চলবে না যে আর সামনে জুতার বাড়িটা খাওয়ায়েন না, আর আপনারাও খায়েন না, সামনে জুতার বাড়ি বিশ কোটি লোকের জুতার বাড়ি খাওয়ায়েন না, মাননীয় প্রধান উপদেষ্টারও আপনারা জুতার বাড়িটা খাওয়ান না, বাটার সু জুতার বাটার জুতার বাড়ি খাওয়ায়েন না আপনারা। Coca Cola Coca Cola Coca Cola Coca Cola যদি মনে করেন যে না চলবে এদেশে, আন্দোলন করেন কোকা কোলা, ঠিক আছে কোকা কোলা এদেশে চলবে না, তাহলে আপনার প্যান্ট শার্ট, আপনার যে বারো বিলিয়ন থেকে পনেরো বিলিয়ন ডলার যে এই এক্সপোর্ট হয় আমেরিকায়, তাহলে ওই আপনার আপনার গেঞ্জি কেন চলবে?
আপনার শার্ট কেন চলবে, আপনার প্যান্ট কেন চলবে? ইউরোপে মনে করেন যে আপনার এই যে তৈরি পোশাক ই হয়, বিক্রি হয়, আপনার তৈরি পোশাক কেন চলবে? আপনি আমাকে বুঝান যে দেশে কোক চলবে না, ঠিক আছে, লিভার ব্রাদার্সের প্রোডাক্ট চলবে না, তারপরে কোনো আমেরিকান টাইপ, ইসরায়েল টাইপ যৌথ প্রযোজনার ওদের যেই এই কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো চলবে না, বেশ ভালো কথা মেনে নিলাম। আপনি পোশাক শিল্প বন্ধ করে দেন, আপনি পোশাক শিল্প আর বিভিন্ন এক্সপোর্ট যেটা করেন এক্সপোর্ট বন্ধ করে দেন, তারপরে বুঝবেন তৌহিদি জনতা, আপনারা তারপরে বুঝবেন যে আসলে ঘটনাটা কোথায়। আপনার দেশের প্রোডাক্ট এরা ইম্পোর্ট করে কিনে নিবে, আর আমার দেশে তৈরি হয় যেটা কোকাকোলা, তারপরে লিভার ব্রাদার্সের পণ্য, ওইগুলার পিছনে আপনারা লাগছেন। আগে তো নিজেরটা বন্ধ করবেন, নিজেরটা আগে এক্সপোর্ট করা বন্ধ করে দেন। নিজেরটা এক্সপোর্ট করে বন্ধ করে দিলেই এই মনে করেন ই হয়ে যাবে। ওরাও আপনার ওরা আর বলে না আপনাদের প্রোডাক্ট কিনেন, আমার প্রোডাক্ট কিনেন, আমার প্রোডাক্ট কিনেন, কেউ বলে না, আপনারাই কিনেন। আপনারা তৌহিদি জনতার এই দেখা গেছে যে হুইল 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 পাউডার বাইত না নিলে বউ আপনারা আপনাদের বউ খেপা জায়গা, যে লিভার ব্রাদার্সের বিভিন্ন পণ্য আছে এগুলো না নিলে আপনাদের বউ আপনাদের বাই বাইতেই উঠতে দিবেন না, এরকম তৌহিদি জনতা। আর হইলো যারা আন্দোলন করেন, যারা আন্দোলন করেন তাদের আর বাড়িতে উঠতে দিবেন না, বউ বলবে যে সোজা তুমি বাড়িতে নেমে যাও, বাড়িতে তোমার থাকার দরকার নাই। আর আপনাদের এক্সপোর্টের প্রোডাক্ট বন্ধ করে দেন, ওরাও কারখানা বন্ধ করে দিব। যেমন এই এই ইয়ে তো কোকাকোলা তো লতিফুর রহমানের যে ট্রান্সকম, ট্রান্সকমের, তাই না, মানে বন্ধ করে দিবে, কোনো সমস্যা নেই। আপনাদের এক্সপোর্ট বন্ধ করেন আগে, আগে নিজের নিজের নিজেরটা নিজে করেন, ঠিক আছে। পুলিশ পুলিশ ভাইদের বলছি ভাই, শনিবারে আবার দিব না বাড়ি, জুতার বাড়ি আবার শনিবারে দিব, এরা এরা হাঙ্গামা লাগাবে। আর এই হাঙ্গামা লাগানোর আগেই হয়তো আপনারা সাবধান হয়ে যান যে যাতে এরা হাঙ্গামাটা না লাগাইতে পারে। বিশাল হাঙ্গামা তারা লাগানোর একটা প্ল্যান করতেছে, যেটা মানে অলরেডি সার্কুলারই দিয়ে দিছে। যাক দেখি শনিবার পর্যন্ত কী হয়। ওকে, ভালো থাকেন, বাই বাই।